দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আর একবার জামানস ভয়েস শোনার জন্য। দর্শক, গতকালকে উপদেষ্টা পরিষদকে আবার নতুন করে গোছানো হয়েছে। চারজন নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। অনেকের দপ্তর পুনর্বন্টন করা হয়েছে এটা বলা যাবে না, তবে শুধুমাত্র জনাব সাখাওয়াত হোসেনের দপ্তরটা পুনর্বন্টন করা হয়েছে। তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে দেওয়া হয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নতুন নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা জনাব লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। এটা নিয়ে অনেকে অনেকভাবে কথা বলছেন। কেউ কেউ বলছেন যে এত অল্প সময়ের মধ্যে এক সপ্তাহ পেরোতে না পেরোতেই দায়িত্বে পুনর্বন্টন কিংবা সমালোচনা এই উপদেষ্টাদেরকে নিয়ে এটি ভালোভাবে হয়তোবা যাত্রাটা শুরু হলো না, কিংবা নিশ্চয়ই জনাব সাখাওয়াত হোসেনকে আপনারা যারা চেনেন, তিনি একজন স্বাধীনচেতা মানুষ এবং তিনি তার মতো করেই কথা বলতে পছন্দ করেন, তার মতো করে কাজ করতেই তিনি পছন্দ করেন বলে আমরা বুঝি। আজকে তিনি তার একটা প্রতিক্রিয়ায় বলেছেন, আমি আসবো সেই প্রতিক্রিয়ায় দর্শক, তবে তার আগে আমরা একটু দেখে নেই মূলত শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে যে তত্ত্বাবধায়ক, সরি, অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়, সেখানে বিশেষ করে প্রধান উপদেষ্টার অধীনে বেশ কয়েকটি, প্রায় 27টির মতো মন্ত্রণালয় ছিল তার অধীনে। তখনই ধারণা করা হচ্ছিল যে আরও কিছু উপদেষ্টা নিয়োগ করা হবে এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হবে। তবে এই দায়িত্ব দিতে গিয়ে শুধুমাত্র জনাব সাখাওয়াত হোসেনের এই পদটাকে, দায়িত্বটাকে পুনর্বন্টন করা হয়েছে। এখানে একটা জিনিস বলি দর্শক, এই জনাব কেন, কি কারণে হয়েছে তাকে এই মন্ত্রণালয় থেকে সরানো? প্রথমত হচ্ছে তিনিও একজন সেনাবাহিনী ব্যাকগ্রাউন্ডের মানুষ, একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল, এবং যাকে দেওয়া হয়েছে তিনিও সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে। দুইজনই সেনাবাহিনীর ব্যাকগ্রাউন্ডের মানুষ। এখানে কি কারণে এক্স্যাক্টলি তাকে এখান থেকে সরানো হয়েছে সেটা অবশ্যই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আহমদ এবং আমরা যদি বলি তাত্ত্বিকভাবে বা বাস্তবে বিহাইন্ড the scene অবশ্যই মিলিটারি একটা ব্যাক আছে এই সরকারের প্রতি। সেখানে জনাব সাখাওয়াত হোসেন, আপনারা জানেন যে উনি 2 দিন আগে একটি মন্তব্য করেছিলেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে। তিনি বলছেন যে আওয়ামী লীগ যেন কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা না করে এবং তিনি তাদেরকে দল গুছাতে পরামর্শ দিয়েছিলেন। শেখ হাসিনাকে কোনো গুলপাক না পাকাতে তিনি বলছেন এবং বলছেন দেশে আসলে তিনি যেন দল গুছান। এবং তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের অবদান আছে, কাজেই তারা দায়িত্বশীল হবে বা তারা কোনো ধরনের গোলপাক না পাকিয়ে তাদের দলকে গুছিয়ে আবার তারা নির্বাচনের জন্য প্রস্তুতি নেবে, এই ধরনের একটা কথা তিনি বলেছিলেন। এইটা বলার পরে অনেকেই আমরা দেখছি, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করেছেন। তাৎক্ষণিকভাবে আমরা দেখেছি রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিএনপি একটি প্রতিবাদ মিছিল করেছে। আপনার বৈষম্য বিরোধী ছাত্র জোটের একজন সমন্বয়ক বলছেন যে তিনি আমাদের আন্দোলনের ফলেই এখানে উপদেষ্টা হয়েছেন, কাজে আমরা যে কোনো মুহূর্তেই এগুলা সরানোর ক্ষমতা রাখি বা এই ধরনের কিছু একটা বলার চেষ্টা করেছেন। এটার পর ছাড়াও জনাব সাখাওয়াত হোসেন, আমি আগেই বলেছি দর্শক, তিনি একজন স্বাধীন চেতা মানুষ। তিনি বিজিবির সমাবেশে গিয়ে বলেছেন যে সীমান্তে আপনারা পিঠ দেখাবেন না, আপনাদের উপর, অর্থাৎ তিনি এটাই বোঝাতে চাইছেন, আপনাদের উপর যদি আঘাত আসে আপনারা পাল্টা আঘাত হানবেন। Time is over, those days gone. অর্থাৎ তিনি এটাই বোঝাতে চেয়েছেন, যখন আপনারা জানেন যে সীমান্তে যখন আমার বিজিবির সদস্যদেরকে হত্যা করা হতো, আমার বাংলাদেশি মানুষকে হত্যা করা হতো, তখন মূলত আমরা দেখতাম যে আমাদের বিজিবির এক ধরনের ফ্ল্যাগ মিটিং করা কিংবা লাশটা গ্রহণ করা এবং তাদের কাছে অনেকটা আত্মপক্ষ সমর্থন এবং সরকারের ইন্ধনেই বা প্ররোচনায় এই কাজগুলো হতো বলে আমরা অন্ততপক্ষে মনে করি এবং আমি বিশ্বাস করি সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সীমান্তে ফেলানিকে হত্যা করে লাশটাও ঝুলিয়ে রেখেছিল এবং একের পর এক সীমান্তে হত্যাকাণ্ড চলছিল। কিন্তু বিগত সরকার তাদের ভারতের সাথে ক্ষমতায় থাকার জন্য এই অবৈধ কাজগুলোকে সমর্থন করেছে। ভারতের এই হত্যাকাণ্ডকে বরং প্রকারান্তরে প্রকাশ্যে অপ্রকাশ্যে তারা সমর্থন করে দোষারোপটা করেছে বাংলাদেশের মানুষের উপর। সেখানে অনেক ক্ষোভ ছিল মানুষের, সেইটারই প্রেক্ষাপটে জনাব সাখাওয়াত হোসেন সাহেব বলেছেন যে আপনারা পিঠ দেখাবেন না, অর্থাৎ আপনি আক্রান্ত হলে পাল্টা উত্তর দিন। এটার কারণে হয়তো বা ভারতও এক ধরনের খেপা থাকতে পারে, যদিও ভারতের কোন কনসার্ন এই মুহূর্তে আমি মনে করি না এই সরকার, ইন্টারিম গভর্নমেন্ট বা সেনাবাহিনী বা সেনাপ্রধান এই ধরনের কোনো কনসার্ন তারা অ্যাকসেপ্ট করবে। মূলত আমি মনে করি যেটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, হয়তো বা তিনি এই মন্তব্যটা করার কারণে, বিএনপির প্রতিবাদ মিছিলের কারণে হয়তো বা আমরা ধরে নিচ্ছি দর্শক, তাকে সেখান থেকে সরানো হয়েছে। তবে আওয়ামী লীগ রাজনীতিতে পুনর্বাসিত হবে কিনা সেটা অবশ্য সময়ই বলে দেবে। তিনি হয়তো এটা কথার কথা বলেছেন। আর আমি আবারও বলছি, তিনি একজন স্বাধীনচেতা মানুষ। তিনি অবশ্য তার দুদিন পরেই দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে তার কোনো কথায় বা কথা বলার স্টাইলে যদি কোনো ধরনের বিচ্যুতি হয় বা ব্যত্যয় হয় এবং কারো কষ্ট লাগে, তাহলে তিনি দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু দুঃখ প্রকাশ করার পরেও হয়তো তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পদ থেকেই সরিয়ে দেওয়া হয়েছে। আজকে তিনি বলছেন, যখন তার প্রতিক্রিয়া কি কি, খুব সঙ্গত কারণে আপনারা জানেন দর্শক, পাট এবং বস্ত্র মন্ত্রণালয়টা অপেক্ষাকৃতভাবে রাজনৈতিক ইস্যু বা আইন আদালতের ইস্যু বা করাপশন ম্যাটার্সের এই সকল ইস্যুর থেকে একটু দূরে অবস্থান করে। পাট ও বস্ত্র মন্ত্রণালয় অবশ্যই খুব যে রাষ্ট্রীয় সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে বিশেষ করে পলিটিক্যাল সিনারিওগুলোকে ডিল করা বা এটার সাথে সংশ্লিষ্টতার সাথে খুব একটা যে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা বলা যাবে না। অপেক্ষাকৃত কম গুরুত্বের এই মন্ত্রণালয়টা, তাকে সেখানেই সরিয়ে দেওয়া হয়েছে। তবে তিনি আজকে যেটা তার প্রতিক্রিয়া বলেছেন, দেখুন, কাজ করতে আসছি, কাজ যদি করতে পারি তাহলে থাকবো, কাজ যদি করতে না পারি তাহলে সেটা থেকে চলে যাব। এবং তিনি বলছেন তিনি তার স্বাধীনতা, তবে তিনি বলছেন তিনি ব্যঙ্গে পড়েননি কিংবা তার মনোবলও ভাঙ্গেনি। আমরা অবশ্যই এটা চাই। অবশ্যই সামনে আরো অনেকগুলো দিন আছে, মনে রাখতে হবে দর্শক, যে কারণে আমাদের এই ভিডিওটা করা, আমাদের যে কোনো বিষয়ে একটু ভেবে চিনতে স্টেপ নেওয়া দরকার। হুট করেই আজকে এক সপ্তাহ হয়েছে মাত্র, যদি 8 আগস্ট গঠিত হয় সরকার, আজকে 15, 16 আগস্ট বা 17 তারিখ, এই এক সপ্তাহের মধ্যেই উপদেষ্টাদের পরিবর্তন হলো এবং একজন উপদেষ্টার এই মন্তব্যকে নিয়ে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া, একটা পক্ষ মিছিল করলো, আরেক পক্ষ বললো আমরা সরিয়ে দিতে পারি। তিনিও বেশ স্বাধীনচেতা হয়ে বলছেন প্রত্যেককে যার যার অবস্থান থেকে আরো দায়িত্বশীল হতে হবে এবং উপদেষ্টাদেরকেও কথা বলার ক্ষেত্রে আরেকটু সতর্কতা হওয়া অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। বিশেষ করে এক সপ্তাহের মধ্যেই যখন এই ধরনের চেঞ্জ এবং সমালোচনা সোশ্যাল মিডিয়ায় চলে আসে, তখন আমাদেরকে অবশ্যই, ইয়েস, বটম লাইন হচ্ছে, সারাংশ হচ্ছে, আমাদেরকে আরও বেশি সতর্ক হয়ে কথা বলতে হবে, সতর্ক হয়ে সিদ্ধান্ত নিতে হবে। রাজনৈতিক দলগুলোকে আরও সতর্ক হয়ে কথা বলতে হবে বা প্রতিক্রিয়া দেখাতে হবে। মনে রাখতে হবে, ইন্টারিম গভর্নমেন্টের উপর অনেকগুলা প্রেশার আছে, কিন্তু এগুলা ওভারকাম করেই এই সরকারকে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। পাশাপাশি সবচেয়ে বড় যে কাজ এই মুহূর্তে এই সরকারের জন্য, বিগত পতিত স্বৈরাচারের দীর্ঘ 16 বছরের যে ঝঞ্ঝাট, সেটাকে সরাতে হবে, তাদের দুর্নীতিবাজদের পাকড়াও করে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং আইন প্রয়োগকারী সংস্থাকে যথাযথভাবে ঢেলে সাজাতে হবে, নিরপেক্ষভাবে জনগণের পুলিশ করতে হবে, জনগণের প্রশাসন করতে হবে। এই কাজগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে এত সহজ নয়। তাদেরকে কাজ করতে দিতে হবে, সমর্থন থাকতে হবে রাজনৈতিক দল, সুশীল সমাজ, গণতন্ত্রমনা মানুষের, তবেই তারা ঈপ্সিত লক্ষ্যে পৌঁছতে পারবে এবং একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে পারবে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার।